হ্যালো বন্ধুরা, বাংলা ফিশ ইনফো ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য fish breeding process দেখাতে চলেছি। অনেকেই দেখেছেন যে বিভিন্ন ধরনের ব্রিডিং প্রসেস করা হয়। তো আজকের এই ভিডিওতে আমি যেই ব্রিডিং প্রসেসটি দেখাবো সেটি হচ্ছে স্ট্রিপিং breeding process. আর এই স্ট্রিপিং ব্রিডিং প্রসেসে কীভাবে ডিম থেকে বাচ্চা উৎপাদন করা হয় বা রেণুপোনা তৈরি করা হয় সেই বিষয়টি রয়েছে। আর এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে গ্রাস কার্প মাছ। আপনারা জানেন যে বর্তমান সময়ে প্রথম অবস্থায় গ্রাস কার্প, সিলভার এই ধরনের মাছের ব্রিডিং স্টার্ট হয়। আর মাছকে ব্রিডিং করানোর দুটি পদ্ধতি রয়েছে, একটি হচ্ছে স্ট্রিপিং ব্রিডিং আর একটি হচ্ছে ন্যাচারাল ব্রিডিং। ন্যাচারাল ব্রিডিংয়ে কী হয়, মাছগুলোকে ইঞ্জেকশন দিয়ে একটি পুকুরে সরি একটি ট্যাঙ্কে ছেড়ে দেওয়া হয়, যেখানে একটি পুরুষ মাছ এর জন্য একটি স্ত্রী মাছ থাকে এবং দুটো মাছ কে ইঞ্জেকশন দেয় দিয়ে যখন ট্যাঙ্কে ছেড়ে দেওয়া হয় তখন বারো ঘন্টা পরে এই মাছগুলো অটোমেটিকলি ন্যাচারাল পদ্ধতিতে ডিম দিয়ে থাকে। আর এই পদ্ধতিকে বলা হয় ন্যাচারাল ব্রিডিং পদ্ধতি। আর স্ট্রিপিং ব্রিডিং পদ্ধতিতে কী হয়, মাছগুলোকে সেম প্রসেসই করতে হয়, ইঞ্জেকশন দিয়ে ট্যাঙ্কে ছাড়তে হয়, তবে সেক্ষেত্রে পুরুষ মাছ এবং স্ত্রী মাছকে আলাদা আলাদা ট্যাঙ্কে রাখতে হয়। আর যখন বারো ঘন্টা পার হয়ে যায় তখন এই মাছগুলো ডিম দেওয়া শুরু করে দেয়। আর যখন ডিম দেওয়ার সময় আসে তখন এইভাবে মাছগুলোকে ধরে নিতে হয়, ধরে নিয়ে চেক করা হয়। যখন মাছগুলোকে ডিম দেওয়ার সময় আসে তখন দেখা যায় যে ধরার পর পাখনাগুলো খুব নাড়াচ্ছে এবং শরীরটা খুবই ঝাঁকাচ্ছে। এতে করে অন্যরা বুঝতে পারেন যে মাছগুলো ডিম দেওয়ার সময় হয়ে এসছে। তখন এগুলোকে ধরে একটি কাপড়ের ব্যাগে ভরে নেওয়া হয়, যাতে করে বডিতে কোনো ধরনের আঁচড় না লাগে এবং খুব সাবধানতার সঙ্গে হালকা করে পেটে চাপ দিলেই ডিমগুলো বেরিয়ে আসে, যেমনটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পদ্ধতিকে বলা হয় স্ট্রিপিং ব্রিডিং পদ্ধতি। এই পদ্ধতিতে অনেকগুলো মাছের ডিম সংগ্রহ করা হয়ে থাকে, যেমন রুই, মৃগেল, কাতল, গ্রাস কার্প, সিলভার, এই ধরনের প্রচুর মাছকে স্ট্রিপিং ব্রিডিং ব্রিডিং পদ্ধতিতে ব্রিডিং করানো হয়। তার সঙ্গে সঙ্গে ন্যাচারাল ব্রিডিংও করানো হয়ে থাকে। তবে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী ন্যাচারাল ব্রিডিং হবে কি না স্ট্রিপিং ব্রিডিং হবে হবে সেগুলো নির্ধারিত করা হয়ে থাকে। তো এবার সর্বপ্রথম এভাবে ডিমগুলো সংগ্রহ করে নেওয়া হয় এবং ডিমগুলো ফার্টিলাইজ করার জন্য পুরুষ মাছেরও প্রয়োজন পড়ে। পুরুষ মাছের ডিম যতক্ষণ স্পম যতক্ষণ না দেয়া হয় ততক্ষণ কিন্তু ডিমগুলো ফার্টিলাইজ হয় না এবং মানে ডিম থেকে বাচ্চা কখনোই হবে না। তো সেইটার হিসাব হচ্ছে ওয়ান is to ওয়ানই করা হয়। একটি স্ত্রী মাছের ডিম সংগ্রহ করে নেওয়ার পর সেটিকে পুরুষ মাছের যে স্পম রয়েছে বা সিমেন্ট রয়েছে সেগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হয়, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন যে গ্রাস কার্পের মাছের ডিমগুলো নেওয়া হয়েছে এবং ব্রুডারগুলো কিন্তু প্রথম অবস্থায় খুব অল্প পরিমাণ ডিম দিয়ে থাকে। বড় বড় ব্রুডার হলেও কী হবে, প্রথম অবস্থায় ডিমের পরিমাণটা কম থাকে। আপনারা লক্ষ্য করে দেখবেন যে প্রথম অবস্থায় কিন্তু ডিমের বা রেণুপোনার প্রাইসটা অনেকটা বেশি থাকে, কারণ ডিমের সংখ্যা কম হয় এবং খরচাটা অনেকটা বেড়ে আসে, যার ফলে এই ধরনের কাজ করা হয় বা প্রাইসটা বেশি হয়ে থাকে। এখন মেল মাছের যে স্পম রয়েছে, সিমেন্ট রয়েছে, সেটি দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটি দেওয়ার পর এই ডিমগুলো ফার্টিলাইজেশন প্রসেসের জন্য রেডি হয়ে গেছে। এবং স্পমটা ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নিয়ে সেটাকে অনেক সময় একটা গামলায় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফোলানো হয়, ডিমটা একটু বড় হয়ে যায়। বিষয়গুলো দেখতে যতটা সহজ মনে হয় আসলে বিষয়টা এতটা সহজ হয় না। মোটামুটি একটা ভালো প্রসেস, ভালো যত্ন এবং ভালো টেক কেয়ারের প্রয়োজন রয়েছে, অনেক অভিজ্ঞতার ব্যাপার রয়েছে ডিমগুলো ফোটানোর জন্য। তো সেই সমস্ত বিষয় যারা চাষবাস করেন বা হ্যাচারিতে প্রোডাকশন করেন তাদের কিন্তু এই সমস্ত বিষয় জানা রয়েছে। আর ডিমগুলো ওয়াশও করা হয়, বেশ কিছু পদ্ধতি রয়েছে। আর ন্যাচারাল পদ্ধতিতে করলে ওয়াশ করার প্রয়োজন হয় না। এখানে একটি হাঁপা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু জল চলায়মান রয়েছে। ডিমগুলো এখানে ছেড়ে দিলে সেগুলো এখানে নাড়াচাড়া করবে, ওয়াশ হয়ে যাবে এবং পরবর্তীতে এই ডিমগুলোকে উঠিয়ে নিয়ে জার বা ফানেলে দিয়ে দেওয়া হবে। এই হচ্ছে জার বা ফানেল যেখানে ডিমগুলো দেওয়া হয়েছিল এবং ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বেরিয়ে এসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো বেশ সুন্দর এবং পরিপক্ক এখনও হয়নি। বাহাত্তর ঘন্টা সময় হয়ে গেলে বাচ্চাগুলো রেণু উপ উপযুক্ত হয়ে যায় বিক্রয় করার জন্য। আর এর বর্তমান বয়স আছে ছত্রিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা হয়ে গেলে এগুলো বিক্রয় করা হবে। তো এভাবেই হ্যাচারিতে ডিম পোনা বা রেণুপোনা উৎপাদন করা হয়, যা আমি আপনাদেরকে শর্টকাটে দেখানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা, এই ধরনের আরও যদি ভিডিও আপনি দেখতে চান সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকে।